দেখতে পাচ্ছেন এই গরুরা আসলে চমৎকার গরু, দেশের ভিতরে সবাই দেখছে। নেপালিয়ান ফাইটার আমরা যেটা বলি, মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ। তো এই যে ফাইটার মনে হয় নাকি নেপালি?
হ্যাঁ, নেপালি বাজার ভাই।
নেপালি ফাইটার। আজকে গরু দেখতে পাচ্ছেন, আরেকটা গরু দেখাবো, তো আগে এটা দেখাবো, তারপরে বড় সাইজের যে বিগ সাইজ, আজকের হাটের সবচেয়ে সেরা গরু দেখতে পাচ্ছেন, একেবারে সাদা দপদপ করছে, অসাধারণ গরু। আমি জানাবো সে গরুটার দাম সম্পর্কে, আপনাদের নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে এই মতো অবস্থান করছি। এটা হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে এই হাটটি অবস্থিত। আপনারা যারা খামারে গরু পালন করতে চাচ্ছেন অথবা ব্যবসার উদ্দেশ্য, অবশ্য অবশ্যই আপনারা এই হাটে আসবেন, কারণ এই হাটে অন্য যে কোনো হাটের থেকে এই হাটে সবচেয়ে কম দামে ভালো মানের গরু কিন্তু পাবেন। তো চলুন আজকের বাজারের অবস্থা কেমন সেইগুলো আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং দাম জানার চেষ্টা করবো, এবং বেশ কিছু ক্রেতা এবং ব্যবসায়ীর কথা বলে জানাবো আজকের বাজার দর সম্পর্কে। দর্শক ভাই বোনে বাদাম খাচ্ছে মনে সুখ নাকি ভাই?
হ্যাঁ ভাই, খুব সুখ ভাই।
খুব সুখ না? কয়টা আনছিলেন?
হ্যাঁ, নিয়ে এলাম সাতটা ভাই, চারটি বেশি আর তিনটে আছে ভাই।
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? আর তিনটে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তিনটে।
প্রিয় দর্শক অলরেডি চারটে বিক্রি শেষ, আর তিনটে মাত্র আছে। তো একটা চমৎকার একটা দেখতে পাচ্ছেন, আমরা সম্ভবত এটা ফ্রিজিয়ান মনে হয়, ফ্রিজিয়ান।
ফ্রি যান ভাই,
এটা তো দাঁত কয়টা? দুইটা না এখনো হয় নাই?
দুকোন দাঁত হয়েছে ভাই।
দুইখান হয়েছে। খামার তো পালন করা যাবে মাশাআল্লাহ, একেবারে পালন পালন করা যাবে।
হ্যাঁ, এখনও পারলে পারা যাবে।
কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি এক লাখ কুড়ি ভাই,
এক লক্ষ কুড়ি হাজার টাকা। দর্শক গরুটা একটু দেখাই, একটু কলস করে আমরা আগে গরুটা দেখাই। এক লক্ষ কুড়ি হাজার টাকা চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কত করবেন?
দশ আট দশ হলে দিয়ে দেবো।
আট দশ হলে।
হুম,
দাম কত বলছে ক্রেতারা?
ওই পাঁচ হাজার পর্যন্ত দাম হয়।
পাঁচ হাজার পর্যন্ত।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু
অল্প একটু বেঁধে আছে, তিন হাজার মতো। আচ্ছা, যদি আমরা ওজনের ধারণা দিই আসলে কতটুকু ওজন হতে পারে এটা?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে?
হ্যাঁ, সাড়ে তিন মণ হবে।
এর নিচে আসবে না মনে হয়।
না না, খুব বেশি হবে, সাড়ে তিন মণ হবে।
আচ্ছা, আমাদের দর্শক অনেকে মানে শর্ট করে যে রাস্তা আসবে, এটা তো সাত মাইল এবং দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটা হাট। তো এই হাটে আসলে গরু কি কমে পাবে দর্শকরা?
হ্যাঁ, তো কমে পাবেই।
কমে পাবে।
হ্যাঁ, কমে পাবে।
জি। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে এই হাটে তো লোকজন আসে।
বহুত দূর তো আসে লোক, ঢাকা, কুমিল্লা, ফরিদপুর সব এখানে আইছে।
জি জি, এখানে আসে। এই একটা কারণ কি?
হ্যাঁ, আইছে। গরু সুজল পাওয়া যায়, টাকা পয়সা নিয়ে রাখা যায়, ব্যাংক ভালো, থাকার জায়গা ভালো, আর গাড়ি ঘোড়া চলার পরে ঝামেলা নেই।
জি জি, সবকিছু একবার পারফেক্ট। জি জি। আচ্ছা, যে কোনো গরুকে এই হাটে পাওয়া যাবে তো মনে হয়?
সব গরু পাওয়া যাবে না, গাভী গরু, আড়ি গরু, বাছুর সব।
সব গরু পাওয়া যাবে। জি। প্রিয় দর্শক, উন্নত মানের যে গরু চান না কেন, যেহেতু এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, আমি হাটটা আরেকটু একটু আপনার দেখাই। প্রচুর বড় একটা হাট, এই হাটে আপনারা কিন্তু সবই পাবেন। তো আমরা এক একে অলরেডি দেখাবো, আপনারা জানার চেষ্টা করব। তো যাক, চলুন আমরা আর দু একটা গরু ইনশাল্লাহ দেখাবো। তো ভাই কেমন আছেন? ভালো আছেন ইনশাল্লাহ।
আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আনা হয়েছিল আজকে?
সাইড
চারটে। কটা বিক্রি করছেন?
দুটো।
দুইটা আর দুইটা আছে।
হ্যাঁ, দুইটা।
তো এটা কি আমাদের দেশি কোরাসের ভিতরে নাকি এটা দেশি কোরাসের ভিতরে?
হ্যাঁ, দেশি কুড়া ক্রস।
দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দাঁতে মাত্র দুই দাঁত। তাহলে তো এখনো পালন করাও যাবে মনে হয় সম্ভবত।
হুম, যাবে যাবে।
আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
এ চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
প্রিয় দর্শক, এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। গরুটা একটু ক্লোজ করে আমরা একটু দেখাই সুন্দর করে। আচ্ছা, চাওয়া দাম বললেন, ক্রেতারা কত বলছে এটা?
দশ হলে বিক্রি করবো, পাঁচ বলতিছে।
দশ হলে বিক্রি করবেন, অলরেডি পাঁচ উঠে গেছে আর কি।
হুম, বলতিছে।
একটু কম হবে না একটু?
না, আর কম বেচলে এমনি তো লস, বেচা কেনা কম।
আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
ওজন চার মন, পৌনে চার মন।
পৌনে চার মণ হবে। দর্শক, পৌনে চার মণ ওজন, যেহেতু এক লক্ষ দশ হলে এই গোটা পাবে। অলরেডি এক লক্ষ পাঁচ কিন্তু দাম। দর্শক, আজকে হাটে ঘুরতে ঘুরতে চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর দেশি গরু দেখলাম এবং অসাধারণ গরুগুলো দেখার মতো গরু। আমি এক একে বেশ কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে একটু গরুগুলো দেখাই, দেখুন গরুগুলো। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আচ্ছা, একটু নামটা বলবেন আপনি?
তাজমিল,
তাজমিন। আপনাদের খামারের ঠিকানা বা নামটা একটু বলবেন।
পুটখালি ঠিকানা।
পুটখালি।
হুম।
খামারের নামটা কি?
ও ফিরোজ।
ফিরোজ খামার আর কি। তো যাক মাশাআল্লাহ, গরু তো একেবারে দেখার মতো, মানে হাটের আমি বলবো যে দেশি হিসেবে সেরা গরু আপনাদের এখানে। হ্যাঁ, কয়টা আছে এখানে?
এখানে একুশটা আছে,
টোটালে একুশটা গরু আজকে আনছেন। আলহামদুলিল্লাহ। বাজারের অবস্থা কি একটু জানাবেন?
টুকটাক ভালো।
টুকটাক ভালো আছে। আচ্ছা, এগুলো দেশি গরু মনে হয়। আচ্ছা, এটা একটু দামটা বলবেন, কেমন চাচ্ছেন এটা?
এই এক লাখ কুড়ি কুড়ি
এক লক্ষ কুড়ি হাজার টাকা চাওয়া দাম। ক্রেতারা কেউ দাম বলছে এটার?
এখনো তো দাম চলছে টুকটাক।
টুকটাক দাম চলছে। কত টাকা উঠছে এটা হাইস্ট?
এক লাখ দশ।
এক লাখ দশ। দেওয়া যায়নি মনে হয়।
না,
কত টাকা করে দিতে পারবেন এটা?
ওই পনেরো ষোলো ষোলো,
পনেরো করে দিতে পারবেন। লাস্ট যদি বলতেন আপনি ওজনটা একটু বলতেন, কেমন ওজন হতে পারে, আনুমানিক একটা ধারণা দিতেন।
ওই চার মন,
চার মণ। যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এক চার মনের একটা গরু যেটার আপনি হচ্ছে এক লক্ষ দশ হাজার হলে দিতে পারতেন মনে হয়। কত? বিশ,
ওই ওরম পনেরো।
পনেরো। আচ্ছা, এরপরেরটা একটু যদি দেখেন, এটা মাশাআল্লাহ, ওরে বাবা, এ তো তেজ অনেক। হ্যাঁ দর্শক, একবারে মাথা নষ্ট তেজ। দেশি বলে, মানে দেশি যে কি জন্য বলে না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই গরুরা আসলে চমৎকার গরু, দেশির ভিতরে সবাই দেখছে। ভাই এরপরেরটা যদি একটু বলতেন, এটা এটা একটু দেশি মনে হয়।
হ্যাঁ, ওই একই দাম,
এটাও কত? একই দাম, এক লক্ষ বিশ হলে দিতে পারবেন। আচ্ছা, এরপরেরটা ভাই,
ওই প্রায় সেম সেম।
এটাও সেম। আচ্ছা, এগুলো যতগুলো দেখলাম যে প্রায় সেম সেম, এক লক্ষ বিশ হাজার করে হলে গরুগুলো দিতে পারবেন।
হুম হুম হুম
একটু কম হয় না? একটু হবে না? আচ্ছা, তারপর এটা কালোটা ভাই
ওই সবই একই।
একই। আচ্ছা যাক ভাই, ওই লাস্ট একটা গোটা দাম বলবেন। মার্শাল অনেক সুন্দর একটা জোট, সবই প্রায় একই সেম দাম। হ্যাঁ, ওইটা একটু বলেন ভাই, ওইটা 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 লাস্টের দামটা কত?
এটা এটা তিরিশ তিরিশ তিরিশ।
হ্যাঁ, ওইটা এক লক্ষ তিরিশ হাজার হলে দিতে পারবেন।
হুম।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দেওয়া যাবে। আর মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই চমৎকার গরুগুলো নিতে হলে অবশ্যই আপনাকে সাত মাইলে কিন্তু আপনারা আসতে হবে, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাট, এই হাটে কিন্তু আসতে পারবেন। নেপালিয়ান ফাইটার আমরা যেটা বলি, মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ। আহ, তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ। তো এই যে ফাইটার মনে হয় নাকি নেপালি?
হ্যাঁ নেপালি বাজার ভাই, নেপালি বাজার।
নেপালি ফাইটার। আচ্ছা, এই কোথা থেকে সংগ্রহ করছিলেন এটা এত চমৎকার গরু?
এটা এ ভাই আমরা আগে ভারতের তো এলো, সেই বাচ্চা পালিয়ে পরে ভাই বড়ই হাটে নিয়ে আসছি।
ও তাহলে এখন দেশি মানে বড় করে আপনার এখানে হয়েছে।
হ্যাঁ দেশি, হ্যাঁ এনেছে,
তো মাশাআল্লাহ একদম হাটের সেরা বলা যায়।
হ্যাঁ সেটা বলা যায়।
জিনিস ছোট হতে পারে তবে ওয়ান পিসই মনে হয়, ওয়ান পিসি।
হ্যাঁ গরু খুব সুন্দর গরু। হ্যাঁ
দর্শক অসাধারণ একটা গরু, আমি ভাইয়ের নাম্বারটাও আজকে দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। দুইটা গরু আছে, দুইটা নেপালি গরু। দাঁতে কয়টা আছে এটা?
এটা দুই কান্দা।
এটা মাত্র দুইখান দাঁত, এখনো খামারে পালন করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই কান্দা, হ্যাঁ পালন করা যাবে।
দর্শক একটু শিংগুলো একটু দেখাই, অসাধারণ, আহ খুবই চমৎকার। কত চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে একশো পঞ্চান্ন, এ ক্রেতারা বলতে তিরিশ পঁয়ত্রিশ, হ্যাঁ চল্লিশ হলে ছেড়ে দেবো, চল্লিশ হলে ছেড়ে দেবো।
একশো পঞ্চান্ন। ক্রেতারা কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ, একদম চল্লিশ চল্লিশ ছেড়ে দেবেন।
হ্যাঁ
ভাই কেউ যদি চায় এ ধরনের গরুগুলো দিতে পারবেন আরো?
হ্যাঁ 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 অবশ্যই দিতে পারবো।
ধরো আজকে হাটে আসছেন, এগুলো বিক্রি হতে পারে।
হাটে খদ্দের কম দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি দিতে পারবেন, আর একটু কমবে না?
হ্যাঁ আর কমবে, আরও এক দু আর কমলে দিয়ে দেবো।
বেশি না, মানে দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে।
হ্যাঁ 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 হয়ে যাবে।
আচ্ছা, এর লাস্ট প্রাইস বললেন তাহলে এক চল্লিশ না আটত্রিশ, একদম পঁয়ত্রিশ।
চল্লিশ চাইছি, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো আমি। হ্যাঁ পঁয়ত্রিশ, আরও ছাড় দিয়ে দেবো।
মাশাআল্লাহ আরো ছাড় দিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গরুটা।
গরু বেচে চালাবো, খাদ্য নেই, বিচলির দাম বেশি, বিচলি নেই, গরু হবে চালাবো।
জি জি ওজন কতটুকু হবে এটা?
ওজনটা হবেন সাড়ে চার মন।
সাড়ে তিন হবে।
হ্যাঁ সাড়ে চার মন হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা এরপরটা তো নেপালি মনে হয়, সাইওয়াল নেপালি।
এটা এটা নেপালি সায়াল, নেপালি সায়াল। হ্যাঁ
মাশাআল্লাহ ঝুট দেখুন, মাথা নষ্ট করা ঝুট কিন্তু। এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওজনটা হবে সাড়ে চার মন।
ওজন আগে বলেন একটু। সাড়ে চার মণ ওজন হবে।
হ্যাঁ এটা হলে পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো, একই দাম।
লাস্ট কত দেবেন এটা? একই দাম। দর্শক যেটাই চয়েস করবে সেটাই দিতে পারবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
আর ভাই নামটা একটু কাইন্ডলি বলবেন না দর্শকদের। হ্যাঁ বিল্লাল হোসেন।
হ্যাঁ
যাক আমার ভাইয়ের নাম অনুসারে আপনার ক্যামেরার পিছনে যাকে দেখছেন আমার ভাইয়ের নাম কিন্তু বিল্লাল। তো যাক, নাম তো বললেন, মোবাইল নাম্বারটা বলবেন।
zero one eight four zero তিরানব্বই উনত্রিশ বিয়াল্লিশ।
জি ভাই কেউ যদি যোগাযোগ করে অথবা কোনো যদি উন্নত মানের বাছুর নিতে চায় পাশে দিতে পারবেন।
হ্যাঁ করলে হ্যাঁ গরু দিয়ে দেবো, তার বাসায় পৌঁছাই দেবো গরু আমরা। হ্যাঁ পৌঁছাই দেবো।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে এবং গরু দুটো দেখালাম, মাশাআল্লাহ অনেক চমৎকার গরু। আপনারা চাইলে আপনাদের খামারে সামনে কুরবানি, আপনারা জানেন এই কুরবানি উপলক্ষে কিন্তু আপনার খামারে এই গরুগুলো রাখতে পারেন মাশাআল্লাহ, মানে যা চাই দিতে পারবেন।
এর বাচ্চা নিলেও দিতে পারবো, এর বাচ্চা নিলেও দেবো। হ্যাঁ দিতে পারবো বাচ্চা।
আচ্ছা কেউ যদি বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন, মাশাআল্লাহ যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আহ, কয়টা গরু আনছিলেন আজকে গরু?
গরু আনিস ভাই গড়ে দশটা, তা এখানে একটা আছে।
ও টোটালি দশটা আনছেন মাশাআল্লাহ। দশটায় কি ষাড় বাছুর নাকি ষাড় গরু?
না ওই বাছুর, তারপরে এড়িয়ে গায়ে বকনা সব।
তাহলে কি প্রতি হাটে কি আপনাদের দশটা পনেরোটা থাকে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন ভাই আপনি?
এ বারপোতাতে, মসিডিঙি বারপোতা।
মুর্শিদাবাদ বারো পোতা থেকে। আচ্ছা এটা তো দেশি ভিতরে মনে হয় সম্ভবত, দেশি কোরাস।
এটা হ্যাঁ দেশি কুরাস।
দেশি কোরাস। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে একশো দশ, একশো দশ।
একশো দশ চাচ্ছেন। ক্রেতারা কেউ দাম বলছে এটা?
হ্যাঁ ওই একশো ভাঙতে বলছে, নব্বই ভাঙতে বলছে, এই
একশো নব্বই, নব্বই ভাঙতে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না একশো একশোর ওপরে বেচতে হবে।
একশোর উপর বেচতে হবে। ওজন আসলে কতটুকু হতে পারে এটা?
তো বোন সাড়ে তিনটে একটু বেশি আছে, চারটে হবে না।
মানে সাড়ে তিনের কম তো হবে না, মোটামুটি সাড়ে তিনের উপরে যাবে ইনশাল্লাহ।
না না,
দর্শক সাড়ে তিন মনের উপরে যাবে কিন্তু কম নিচে হবে না, যেটা আপনার একশোর উপরে। একশো হলেও কি দেওয়া যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, দোকানদার না, একশো পাঁচ হলে দেওয়া যাবে দোকান।
একশো নিচে দেওয়া যাবে না। দাঁতে কয়টা আছে? দুইখান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে গরু দেখতে পাচ্ছেন, আরেকটা গরু দেখাবো, তো আগে এটা দেখাবো, তারপরে বড় সাইজের যে বিগ সাইজ, আজকের হাটের সবচেয়ে সেরা গরু দেখতে পাচ্ছেন, একেবারে সাদা দপদপ করছে অসান গরু। আমি জানাবো সে গোটার দাম সম্পর্কে, আপনাদের নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? কয়টা আনা হয়েছে আজকে?
আজকে গরু নিয়েছি একটা।
একটা। এখনো বসে আছেন একটা নিয়ে? অনেকে দশটা নিয়ে পাঁচটা শেষ,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। ও হ্যাঁ, আপনাদের একটা এখনো বিক্রি করতে পারিনি।
বিক্রি করতে পারেন নাই।
না,
কেমন চাচ্ছেন এটা আসলে?
এ একশো বিশ চাচ্ছে।
এক লক্ষ বিশ হাজার। দাঁতে কয়টা আছে এটা?
হুম, হ্যাঁ, দাঁতিনি এখনো।
দাঁত কয়টা? এখনো দাঁতে নেই, মাশাল্লাহ, এখনো দাঁতে নেই, গরু পালন করতে পারবেন। আর ক্রেতার দাম কত বলছে এটা?
এ একশো আট সাত দাম আছে।
এক আট সাত বলছে।
হুম,
কতটা করে দিতে পারবেন? একদম একদম ফিক্সড,
একদম পনেরো হলে হবে।
একদম পনেরো। ওজন কতটুকু হতে পারে এটা?
চার মন ওভার আছে, ওভার আছে।
চার মণ ওভার হবে। প্রিয় দর্শক, চার মণ নিচে তো হবে না মনে হয়,
না, হতে পারে এক হাজার কম দেয়, সেটা তো
বেশি অনেক হবে না, অল্প একটু হয়তো কম হতে পারে।
হ্যাঁ
দর্শক আমি চার মনে বলি, এটা চার মণ একটা গরু, যেটা এক বিশ হলে দিতে পারবেন, এই তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার আমি একটু দেখাবো আমাদের সেই আজকের বাজারে সবচেয়ে ভিআইপি এবং সবচেয়ে বিগ সাইজের যে গোটা দেখাচ্ছি, এটা সেই গরু। তো একটু কথা বলবো। কেমন আছেন? ভালো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো আছে।
এটা কি বাসার গরু ভাই?
হ্যাঁ, বাসার গরু।
আপনি নিজে পালন লালন পালন করছেন?
হ্যাঁ, নিজে ভালো।
দর্শক দেখুন, আমরা কনে গরু কনে, মানে আমি মনে হয় কত ফুট লম্বা দেখুন, আমি গরুটা দেখতে পারবো না, আমার তো ভয় লাগছে। দেখুন কি অবস্থা, আমি তো এমনি শর্ট, মানে ওজন উচ্চতা কতটুকু এটা?
এ উচ্চতা সাত ফুট,
সাত ফুটের বেশি হবে না, সাত ফুট মতো হবে মনে হয় আর কি, সাত ফুট হবে।
সাত ফুট হবে।
দর্শক গরুটা একটু ভালো করে দেখাই, এ মাথা ও মাথা, কারণ এ মাথা দেখলে ও মাথা দেখতে পারছে না। আমরা একটু ঘুরে দেখাবো দর্শকদেরকে একটু গরুটা। দেখতে পাচ্ছেন গরুটার আমরা এ পাশ ও পাশ ঘুরিয়ে ফিরিয়ে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, কারণ অনেক বড় বড় সাইজের গরু অনেক সময় বিক্রি হয় না। আপনারা যদি সামনে কুরবানির অল্প কিছুদিন আছে, আপনারা চাইলে কিন্তু আপনার খামারে এই চমৎকার এবং বড় সাইজের গরুটা কিন্তু রাখতে পারবেন। আমরা একটু পিছন সাইডটা দেখাবো দর্শক, এই পিছন সাইডটা দেখাবো, পা থেকে শুরু করে মাথা থেকে শুরু করে এ টু জেড বিষয়টা দেখালাম। এবার চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, যেহেতু অনেক স্বপ্ন নিয়ে আপনি পালন করছেন, সেই আশাটা কি পাচ্ছেন নাকি দামটা কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না, দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না, না আসলে বড় গরু একটা সমস্যা, অনেকের স্বপ্ন নিয়ে আশা নিয়ে কিন্তু এই গরুগুলো পালন করে থাকে, কিন্তু সেই তুলনায় কিন্তু দাম তারা কিন্তু ন্যায্য দামটা আসলে পায় না। কেমন চাচ্ছেন আপনি এটা?
সাড়ে চার লক্ষ।
সাড়ে চার লক্ষ টাকা। দর্শক এই গরুগুলো আমরা যেহেতু গাবতলী একটা ভিডিও করেছি, ঢাকায় গিয়েছি কুরবানির সময় কিন্তু এইসব গরুগুলো দশ লক্ষ পনেরো লক্ষ টাকার মতো দাম হয়। আমার এই ভাই কিন্তু সাড়ে চার লক্ষ বলছেন, তারপরেও হচ্ছে দাম হচ্ছে না।
দাম আসছে না।
আহ ওজনটা আসলে আনুমানিক যদি বলেন কেমন হতে পারে?
গড়ে বিশ মন, বিশ মন।
গড়ে বিশ মণ হতে পারে। আচ্ছা, আপনার মোটামুটি টার্গেট একবারে কত হলে বিক্রি করতে পারবেন গরুটা?
হ্যাঁ, গড় চার লক্ষ দশ হাজার টাকা দেবে।
চার লাখ দশ হাজার হলে গরুটা ছাড়বেন। এমনি গরু কোনো প্রবলেম বা কোনো সমস্যা তো নেই?
না, কোনো সমস্যা না, কোনো প্রবলেম নেই।
সমস্যা নেই। আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন, এবং সাথে হোয়াটসঅ্যাপ ইমো কি আছে?
আছে, তা কাছে নেই।
কাছে নেই। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে দেখতে চায় গরুটা, দেখাতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, দেখাতে পারবো।
দেখাতে পারবেন। আচ্ছা, নাম নামটা একটু আগে বলেন।
আমার নাম অলিয়ার।
অলিয়ার। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one nine zero four eight double five eight three zero.
জি জি। দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিলাম, যেহেতু অনেক বড় সাইজের একটা গরু, যেহেতু সামনে কুরবানি ঈদ, খুবই অল্প কিছু বেশি কুরবানি ঈদ আসবে, আপনার চাইলে কিন্তু এই গরুটা আপনার খাবার রাখতে পারবেন। দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাত্র দুই দাঁত একটা গরু, আপনার চাইলে গরুটা আপনার খাবার রাখতে পারবেন। তো ভাই মোটামুটি চার লাখ দশ হাজার হলে আপনি গরুটা সেল দিতে সেল দিতে পারবেন।
হ্যাঁ, চার লাখ দশ হলে ছাড়বো।
খাবার দাবার উল্টো পাল্টা কোনো খাবার দাবার তো খাওয়ানো হয়নি।
না, উল্টো পাল্টা কোনো খাবার দাবার না, গমের ভুসি, পালিশ, খুদের ভাত, তারপরে আসছে হলো ওই সয়াবিন খোল, এসব।
জি জি, এই নর্মাল কিছু যেগুলো আসলে সচরাচর খাই এগুলো আর কি।
হ্যাঁ, এইগুলাই দিই, আর ঘাস, কাঁচা ঘাস।
জি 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 জি। দর্শক, তাহলে আমি গরুটা দেখালাম। আর যেহেতু ভাই অনেক শখ করে গরুটা পালন করছে, সে ধরো ন্যায্য দাম পায়। আমি আজকেই ভিডিও করছি, ইনশাল্লাহ চেষ্টা করবো আজকের ভিতরেই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আজকে হাটে বিক্রি হয় তো হলো, আর না হলে অবশ্যই ভাইয়ের সঙ্গে নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ।
যোগাযোগ করে এই চমৎকার একটা গরু, এত চমৎকার এত সুন্দর একটা গরু তো আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে সবচেয়ে সেরা সেরা গরু এবং অনেক চমৎকার চমৎকার গরু দেখালাম। আর আমি আবারও বলছি, এটা কিন্তু যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হচ্ছে সাত মাইল হাট। এই হাটে আপনাকে অবশ্যই অন্য হাটের তুলনায় অবশ্যই গরু কিন্তু অনেক কম দামে ভালো মানের সুন্দর সুন্দর গরু কিন্তু পাবেন। তো যাক, মোটামুটি চেষ্টা করলাম বেশ কিছু গরুর দাম দর জানার জন্য। আর আমাদের আজকে বেশ কিছু ব্যবসায়ী ভাই নাম্বারটাও দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং সবচেয়ে আজকের হাটের বড় সাইজের গরুগুলো জানার চেষ্টা করেছি ইনশাল্লাহ, নাম্বারও দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।